আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আমাদের ম্যাট্রিক্স এবং নির্ণায়ক চ্যাপ্টারের রাজশাহী বোর্ড 2023 সালে আসা একটা সিকিউ সলভ করব। শুরু করা যাক সিকিউ। কে এর কোন মানের জন্য এ ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে? আচ্ছা, কোন মানের জন্য এ ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে? একটা ম্যাট্রিক্স তখনই ব্যতিক্রমী হবে যখন তার নির্ণায়ক সমান 0 হয়। তাহলে আমরা এখানে কি লিখব? এ ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হলে এর নির্ণায়ক সমান হচ্ছে 0। এখন এই সমান আমাদের কি দেওয়া আছে? K minus 3 minus 2 minus 1 k minus 2। এটা নির্ণায়ক আমরা বের করবো। এটা নির্ণায়কটা আমাদের সবারই পারা উচিত। এটা আমাদের হবে k minus 3 k minus 2, আর আমাদের মাইনাসে মাইনাসে প্লাস, আর আমাদের আছে মাইনাস 2। এটা যদি আমরা সলভ করি আমরা পাই k square minus 2k minus 3k plus 6 minus 2। এখান থেকে আমরা লিখতে পারি k square minus 5k plus 4। যেহেতু নির্ণায়ক এ সমান 0 হলে আমাদের ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী হবে, সুতরাং আমরা লিখতে পারি k square minus 5k plus 4 equals to 0 বা কে স্কোয়ার, এখান থেকে আমরা পাই minus 4k minus k minus 4k minus k plus 4 equals to 0, বা কে কমন নিলে আমাদের থাকে কে মাইনাস 4, মাইনাসে 1 কমন নিলে আমাদের থাকে কে মাইনাস 4 সমান 0। এখন এখান থেকে কে মাইনাস 4 কমন নিলে আমাদের থাকে k minus 1 equals to 0। তাহলে আমাদের k minus 4 equals to 0 বা কে সমান হচ্ছে আমাদের 4, কে মাইনাস 1 সমান হচ্ছে 0 বা কে সমান হচ্ছে আমাদের 1। সুতরাং আমাদের কে এর মান কি পেলাম? 1, 4। যদি আমরা কে এর জায়গাতে 1 অথবা 4 বসাই তাহলে আমাদের ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী হবে। এখন আমাদের খ উদ্দীপক হতে এই ফাংশনটা, এই সাহায্যে আমাদের এ ইনভার্স নির্ণয় করতে হবে। তাহলে আমরা এটা লিখি, আমাদের দেওয়া আছে a cube minus 3a square minus a plus 9i equals to 0। বা এখন আমি এখানে লিখি a cube minus 3a square minus a I plus 9 I equals to 0। A I আমি এখানে কেন লিখলাম? যদি আই হচ্ছে একটা অভেদক ম্যাট্রিক্স, যদি আমরা কোনো ম্যাট্রিক্সের সাথে আই গুণ করি তাহলে আমাদের ম্যাট্রিক্সটার উপাদানের কোনো চেঞ্জ আসে না। যেমন আমি ধরে নিলাম এ একটা ম্যাট্রিক্স যার উপাদান হচ্ছে 1 2 3 4, এর সাথে আমরা যদি আই গুণ করি, যদি আমরা আই অর্থাৎ অভেদক ম্যাট্রিক্স গুণ করি, গুণের ক্ষেত্রে আমাদের দুইটা ম্যাট্রিক্সের সারি এবং কলাম সংখ্যা সমান হতে হবে। তাহলে আমরা এখানে লিখব 1 0 0 1। আমরা কিন্তু এখানে চাইলেই তিনটা সারি কখনোই নিতে পারতাম না। গুণের ক্ষেত্রে আমাদের দুইটা ম্যাট্রিক্সের সারি এবং কলাম সেম হবে। এখানে যদি এটা আমরা গুণ করি তাহলে আমরা পাবো 1 1 1 প্লাস 2 0 0 1 0 0 প্লাস 2 1 2 3 1 3 প্লাস 4 0 0 3 0 0 প্লাস 4। অর্থাৎ আমাদের ফাইনাল অ্যান্সার হলো 1 2 3 4, যেটা আমাদের এ এর উপাদান। সুতরাং এর সাথে যদি আমরা যে কোনো ম্যাট্রিক্সের সাথে যদি আমরা আই অভেদক ম্যাট্রিক্স গুণ করি আমাদের ম্যাট্রিক্সের উপাদানের কোনো চেঞ্জ আসে না। এখন পরের লাইনটা আমরা কি করব? এখন এখান থেকে আমাদেরকে বলছে এ ইনভার্স বের করতে। আমরা এখান থেকে একটা এ কমন নিই, দেখি আমাদের কি হয়। A square minus 3 a minus I I plus হচ্ছে 9 I A inverse সমান 0। এ ইনভার্সটা এখানে কীভাবে আসলো? যদি আমরা এখানে 9 I A inverse এটা থেকে এ কমন নেওয়াতে আমাদের এটা হয়েছে। এখন যদি আমরা 9 I A ইনভার্সের সাথে আবার যদি আমরা এ গুণ করি, দেখি আমরা উপরের লাইন পাই কিনা, উপরে 9 আই পাই কিনা। যদি পাই তাহলে তো আমরা এটা লিখতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে এ যদি আমরা গুণ করি আমাদের থাকে 9 I A inverse সমান কি লেখা যায়? 1 বাই এ ইন্টু হচ্ছে আমাদের এ, এ আর এ কাটাকাটি করলে আমাদের 9 আই থাকে। সুতরাং আমরা এ লাইন থেকে এ লাইন লিখতেই পারি। এখন আমরা এখান থেকে লিখতে পারি A square minus 3 a minus I plus 9 I A inverse equals to 0। এখানে আমার আই দেওয়ার উদ্দেশ্য ছিল এটা ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স থেকে তো কখনো আমরা 1 অথবা 2 আমরা বিয়োগ করতে পারি না। ম্যাট্রিক্স থেকে আমাদের ম্যাট্রিক্সেরই বিয়োগ করতে হয়, ম্যাট্রিক্স থেকে আমাদের ম্যাট্রিক্সের যোগ করতে হয়। আই যেহেতু আমাদের একটা অভেদক ম্যাট্রিক্স, I গুণ করাতে এখানে মান ম্যাট্রিক্সের উপাদানে কোনো চেঞ্জ আসে না, তাই আমরা এখানে আই গুণ করে নিয়েছি। এখন আমাদের বের করতে হবে এ ইনভার্স। এ ইনভার্স, তাহলে এ ইনভার্সটা আমি এই পাশে রাখি আর বাকি সব এই পাশে পাঠিয়ে দিই। আমাদের এখানে হবে 3 a minus a square plus I into হবে আমাদের 1/9। এ ইনভার্সটা এক পাশে রেখে বাকি সব অন্য পাশে। এখন আমরা এখানে 3 এটা আগে বের করে নিই। 3 এ, 3 এর মান কত দেওয়া আছে? 1 2 1 0 1 minus 1 3 minus 1 1।
ম্যাট্রিক্সের ক্ষেত্রে গুণের সময় প্রত্যেকটা উপাদানের সাথে আমাদের 3 গুণ হবে, সুতরাং আমরা এখানে লিখব 3 6 3 0 3 -3 9 -3 3। তারপরে আমরা এ স্কোয়ার ম্যাট্রিক্সটা আমরা বের করে নিব। ধরুন আমাদের এ সমান আছে 1 2 1 0 1 -1 3 -1 1। আবার এটার সাথে গুণ হবে এ, যেহেতু আমাদের A square 1 2 1 0 1 -1 3 -1 1। ম্যাট্রিক্সের গুণটা আমাদের সকলেরই পারা উচিত, তো আমি আর এটা দেখাচ্ছি না। এখন যোগ করলে আমাদের হয় 4 -3 6 3 2 4, আর এখানে হয় আমাদের 0 -2 5। তাহলে আমরা এখান থেকে এ স্কোয়ারের মানটাও বের করে নিলাম, 3 এর মানটাও বের করে নিলাম। এখন আমরা এই জায়গাতে শুধু বসাবো, উপর থেকে মুছে দিই। যদি আমরা এখানে বসাই A inverse 1 by 9 1 by 9, 3 এ সমান আমরা কত পাইছি? 3 সমান পাইছি 3 6 3 0 3 -3 9 -3 3। তারপরে হচ্ছে আমাদের minus A square, minus A square, এ স্কোয়ারটা আমাদের কত? 4 3 0 হচ্ছে -3 2 -2 -3 2 -2 6 4 5। প্লাস হবে আমাদের আইটাও হবে আমাদের তিনটা সারি তিনটা কলাম। এখন যদি এটা আমরা যোগ করি, যোগ আর বিয়োগ করি, আমরা এখানে পাবো 3 আর হচ্ছে মাইনাসের 4, তার মানে মাইনাসের 1 আর হচ্ছে প্লাসের 1, তার মানে 0, 6 আর হচ্ছে মাইনাসের 3, তার মানে 3, এখানে হচ্ছে 3 0, তার মানে হচ্ছে আমাদের 3 0 আর মাইনাসে মাইনাসে প্লাসের 3 আর হচ্ছে 0, তার মানে প্লাসের 3, প্লাসের 3। তারপর হচ্ছে আমাদের 3 মাইনাসের 2, তার মানে 1, 1-এর সাথে 1, তার মানে 2, 3 মাইনাসের 3 আর হচ্ছে প্লাসের 2 মাইনাসের 1 আর হচ্ছে আমাদের 0, তার মানে -1, 9 আর হচ্ছে মাইনাসের 6, তার মানে প্লাসের 3, প্লাসের 3 আর হচ্ছে 0, তার মানে 3, মাইনাসের 3 আর হচ্ছে মাইনাসের 4, মাইনাসের 7, মাইনাসের 7, হচ্ছে প্লাসের 3 মাইনাসের 5 মাইনাসের 2 হচ্ছে 1, তার মানে মাইনাসের 1।
তো এটাই হচ্ছে আমাদের ক্ষয়ের আনসার। তাহলে আমাদের গ হবে ডেল প্লাস I. আগে আমরা এটা বের করে নিই, আগে আমরা ডেল প্লাস আইটা বের করে নিই। ডেলের উপাদানগুলো আমাদের দেওয়া আছে x minus 1 2 3 1 x minus 1 1 3 2 x minus 1। আমাদের প্লাস I, I হবে আমাদের এই সারি, এই ম্যাট্রিক্সটা সারি এবং কলামের সমান, তাহলে হবে 1 0 0 0 1 0 0 0 1। এটা যদি আমরা যোগ করি, মাইনাসের 1 আর প্লাসের 1 কাটা যায়, আমাদের থাকে 1 এক্স 2 3, এখানে থাকে 1, মাইনাসের 1 প্লাসের 1 বাদ, আমাদের থাকে এক্স 1, এখানেও সেম 3 2 এক্স। এখন আমাদের বলছে নির্ণায়ক ডেল প্লাস I এর নির্ণায়কটা বের করতে। তাহলে নির্ণায়কটা বের করি, ডেল এখানে করে ফেলি আমি ডেল প্লাস I, এটা যদি আমরা নির্ণায়ক বের করি, নির্ণায়ক, এই নির্ণায়কটা আমরা সমাধান করলে পাই x x square minus 2 minus 2 x minus 3 plus 3 plus 3 2 minus 3 x। এটা হবে আমাদের x cube minus 2 x minus 2 x plus 6 plus 6 minus 9 x। আমাদের x cube minus 4 x আর হচ্ছে মাইনাসের 9 এক্স, অর্থাৎ মাইনাসের 13 x plus 12 plus 12। এরপরে আমরা কি করব, এরপরে আমরা নির্ণায়কটা সমান বলছে কি 0, আমি এখানে লিখি তাহলে এটা সমান 0, এক্স কিউব মাইনাস 13 x plus 12 equals to 0। এখন আমরা আমাদের এসএসসিতে আমরা শিখে এসেছি কিভাবে যখন আমাদের পাওয়ার 2-এর বেশি থাকবে তখন এইরকম উৎপাদকের মান আমরা কিভাবে সমাধান করব। আমরা প্রথমে দেখব এই ফাংশনটার মধ্যে এক্সের জায়গায় কত দিলে পুরো ফাংশনটার মান 0 আসে। যদি আমরা এক্সের জায়গাতে 1 দিই তাহলে হবে 1 কিউব মাইনাস 1 দিলে হবে 13 আর হবে প্লাস 12। এক্সের জায়গাতে 1 দেওয়ার ফলে আমাদের এই পুরো ফাংশনটার মান আসে 0। সুতরাং আমরা এখানে বলতে পারি এক্স মাইনাস 1 এই ফাংশনটার একটা উৎপাদক। তাহলে আমরা এখানে লিখব এক্স মাইনাস 1, একটা লাইন ফাঁকা রেখে পরের লাইনে লিখবো এক্স মাইনাস 1। কিউব আছে, আমি এখানে তিনটা লিখে নিব, x minus 1 x minus 1। আচ্ছা, এখন আমরা কি করব, আমাদের আছে এক্স কিউব, তাহলে আমরা এখানে যদি একটা এক্স স্কোয়ার গুণ করি তাহলে আমরা এখানে পাবো এক্স স্কোয়ার ইন্টু এক্স, তার মানে এক্স কিউব Minus x square, x square. আমাদের এখানে কোথাও এক্স স্কোয়ার নেই, তাহলে আমরা এখানে একটা প্লাসের এক্স নিই, তাহলে প্লাসের এক্স আর প্লাসের এক্স গুণ করলে হবে প্লাসের এক্স স্কোয়ার, তাহলে আমাদের এটা কাটাকাটি যায়। তারপরে প্লাসের এক্স মাইনাসের এক্স মাইনাসের ওয়ান প্লাসের এক্স মাইনাসের ওয়ান সমান হচ্ছে আমাদের মাইনাসের এক্স। এখানে আমাদের মাইনাসের এক্স আছে 13টা, আমরা পাইছি একটা, তাহলে আমরা এখানে যদি মাইনাসের 12 নিই, মাইনাসের 12 আর প্লাসের এক্স গুণ করলে হবে মাইনাসের 12 এক্স মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস 12 সমান হচ্ছে 0 সমান 0। এখন এই লাইনটা সমাধান করলে দেখবো আবার এই লাইনটাই ফেরত পাচ্ছ। এখন আমরা এখান থেকে এক্স মাইনাস ওয়ান যদি কমন নিই আমাদের থাকে x square plus x minus 12 equals to 0। এখন সাধারণভাবে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এটা সলিউশন করলে আমরা পাই এক্স স্কোয়ার মাইনাসের প্লাসের ফোর এক্স মাইনাসের three x minus 12 equals to 0 বা এক্স মাইনাস ওয়ান, এখান থেকে এক্স কমন নিলে এখানে থাকে এক্স প্লাস ফোর, এখান থেকে মাইনাস থ্রি কমন নিলে থাকে x plus 4 equals to 0 বা এক্স মাইনাস ওয়ান, এখান থেকে এক্স প্লাস ফোর কমন নিলে থাকে x minus three equals to 0 বা আমি লিখতে পারি x minus one equals to 0 বা এক্স সমান হচ্ছে ওয়ান। আবার লেখা যায় x plus four equals to 0 বা x equals to minus four। আবার লেখা যায় x minus three equals to 0 বা এক্স ইকুয়ালস টু থ্রি। সুতরাং আমাদের এক্স এর মানগুলো হচ্ছে 1, 3, মাইনাস 4। এই ছিল আমাদের আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।